আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই থাকছে, ভয়াবহ বন্যায় ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে পরিস্থিতি আরও জটিল। বন্যার কারণে প্রাণহানি বেড়ে ৩০০-র বেশি ছাড়িয়েছে। বহু এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং জরুরি উদ্ধার কাজ চলছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছেন, পরিস্থিতি সামাল দিতে আন্তর্জাতিক সহযোগিতার প্রয়োজন হতে পারে। এরপর জানাবো পশ্চিম তীরে শিক্ষা কার্যক্রমে বড় ধাক্কা। ইসরায়েলি অভিযানের কারণে পশ্চিম তীরে স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কার্যক্রম স্থবির হয়ে গেছে বলে জানিয়েছে সেভ the children. শিশুদের নিরাপত্তা উদ্বেগজনক হওয়ায় শিক্ষার সুযোগ বাধাগ্রস্ত হচ্ছে বলে সংস্থাটি সতর্ক করেছে। আরও থাকছে পুয়ের্তো রিকোয় সেনা মোতায়েন নিয়ে আলোচনা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলাকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন এবং পুয়ের্তো রিকোয় নিরাপত্তা পরিস্থিতি জোরদার করার লক্ষ্যে সেনা মোতায়েনের সিদ্ধান্ত গুরুত্ব পেয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। তারপর জানাবো সুদানে চলমান সহিংসতার মানবিক প্রভাব। সংঘর্ষ থেকে পালাতে গিয়ে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে শত শত শিশু। আন্তর্জাতিক সংস্থাগুলো শিশুদের পুনর্মিলন এবং সুরক্ষা নিশ্চিত করতে জরুরি সহায়তার আহ্বান জানাচ্ছে। সর্বশেষ জানাবো মণিপুরে আসাম রাইফেলসের চৌকিতে হামলা। ঘটনায় ৪ জওয়ান আহত হয়েছেন বলে জানিয়েছে the Indian express. পরিস্থিতি নিয়ন্ত্রণে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে স্থবির শিক্ষা কার্যক্রম, দাবি সেভ the চিলড্রেনের। বৈশ্বিক শিশু সুরক্ষা সংস্থা সেভ the children জানিয়েছে, পশ্চিম তীরে উত্তরাঞ্চলে ইসরায়েলের সাম্প্রতিক ধরপাকড় ও অভিযানে পুরো সম্প্রদায় ঘরবন্দি হয়ে পড়েছে। ফলে ওই এলাকার শত শত শিশু স্কুলে যেতে পারছে না। সংস্থাটি জানিয়েছে, ব্যাপক সামরিক অভিযানের কারণে তাদের শিক্ষা কার্যক্রম এবং শিশু সুরক্ষা সেবা বন্ধ রাখতে হয়েছে। এতে করে ৭০০-র বেশি শিশু জরুরি সেবা ও সহায়তা পেতে বঞ্চিত হয়েছে। তারা আরও বলছে, পরিস্থিতির অবনতি হওয়ায় পরিবারের সদস্যরা ঘর থেকে বের হতে পারছেন না, ফলে শিশুদের দৈনন্দিন শিক্ষা কার্যক্রম পুরোপুরি স্থবির হয়ে গেছে। মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা ও পূর্ব ইউরোপ অঞ্চলের সেভ the চিলড্রেনের আঞ্চলিক পরিচালক আহমদ আল হেন্দাবি বলেন যে বিশ্বের দৃষ্টি এখন গাজায় থাকলেও পশ্চিম তীরে যে শিশু অধিকার লঙ্ঘিত হচ্ছে তা চোখ এড়িয়ে গেলে চলবে না।
তিনি বলেন, সব শিশুরই স্কুলে যাওয়ার অধিকার রয়েছে। নিরাপদ পরিবেশ ও শিক্ষার সুযোগ তাদের ভবিষ্যৎ গড়ার মৌলিক শর্ত। শিক্ষা একটি অধিকার, নিরাপত্তা একটি অধিকার, এই দুটোই বর্তমানে ঝুঁকির মুখে। পশ্চিম তীরে চলমান অভিযানের ফলে শিক্ষা বঞ্চনা, নিরাপত্তাহীনতা ও মানসিক আঘাতে শিশুদের ভবিষ্যৎ ক্রমেই অনিশ্চিত হয়ে পড়ছে। সেভ the children বলছে, শিশুদের মৌলিক অধিকার রক্ষায় অবিলম্বে পরিস্থিতির উন্নয়ন জরুরি। ভয়াবহ বন্যায় ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে নিহতের সংখ্যা ছাড়াল ৩০০। দক্ষিণ পূর্ব এশিয়ায় ভয়াবহ বন্যা ও ভূমিধসে ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটেছে। বিশেষ করে ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে মৃতের সংখ্যা এখন ৩০০-র উপর। ইন্দোনেশিয়ার সুমাত্রা অঞ্চলে চলতি সপ্তাহে বন্যায় ১৭৪ জনের মৃত্যু হয়েছে বলে সরকার জানিয়েছে, আর সেখানে এখনও ৮০ জন নিখোঁজ রয়েছে। অন্যদিকে থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যায় অন্তত ১৪৫ জন মারা গেছেন, যার মধ্যে শুধু সংখলা প্রদেশেই ১০০ জনেরও বেশি মৃত্যুর খবর পাওয়া গেছে। ইন্দোনেশিয়ার জাতীয় দুর্যোগ মোকাবিলা সংস্থার প্রধান সুহারিয়ান্তো জানিয়েছেন, শুক্রবার বিকেল পর্যন্ত উত্তর সুমাত্রা প্রদেশে ১১৬ জনের মৃত্যু হয়েছে এবং ৪২ জন এখনও নিখোঁজ। এছাড়া আচেহ প্রদেশে ৩৫ জন এবং পশ্চিম সুমাত্রা প্রদেশে আরও ২৩ জনের মৃত্যু হয়েছে। সুমাত্রার পাদাং পারিয়ামান অঞ্চলের কমপক্ষে ১ মিটার বা ৩.৩ ফুট পানিতে তলিয়ে গেছে, যেখানে এখন পর্যন্ত ২২ জন মারা গেছেন। সেখানে উদ্ধারকর্মীরা এখনও পৌঁছাতে পারেননি। উত্তর সুমাত্রার বাটাং তরু শহরে শুক্রবার ৭টি বেওয়ারিশ লাশ গণকবরে সমাহিত করা হয়েছে। দ্বীপের কিছু এলাকার সঙ্গে যোগাযোগ এখনও বিচ্ছিন্ন রয়েছে। বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধারের পাশাপাশি ভূমিধসের ধ্বংসাবশেষ সরিয়ে রাস্তাগুলো পরিষ্কার করা হচ্ছে। জাতীয় দুর্যোগ সংস্থার মুখপাত্র আব্দুল মুহারি জানিয়েছেন, উদ্ধারকর্মীদের বিমানযোগে ওই এলাকাগুলোতে পাঠানো অব্যাহত থাকবে। থাইল্যান্ডেও টানা বৃষ্টিপাত ও বন্যার কারণে হাজার হাজার মানুষ বিপদে পড়েছেন। সরকারি মুখপাত্র সিরিপং আঙ্কা সাকুলকিয়াত জানিয়েছেন, দক্ষিণাঞ্চলের বিভিন্ন প্রদেশে মৃতের সংখ্যা ১৪৫, যার মধ্যে শুধু সংখলা প্রদেশেই ১১০ জন। বন্যার পানি কমতে থাকায় অনুসন্ধান ও উদ্ধার কাজ ত্বরান্বিত হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, সপ্তাহখানেক ধরে তলিয়ে থাকা আবাসিক ভবনগুলোতে প্রবেশ করতে পারছেন উদ্ধারকর্মীরা, যেখানে নতুন নতুন মৃতদেহ পাওয়া যাচ্ছে। এর কারণে মৃতের সংখ্যা আরও বেড়ে গেছে। থাইল্যান্ডের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত কমলেও কিছু এলাকায় বজ্রঝড়ের সতর্কতা জারি রয়েছে। পুয়ের্তোরিকায় সেনা মোতায়েন ভেনেজুয়েলাকে কড়া হুঁশিয়ারি ট্রাম্পের। ক্রমবর্ধমান উত্তেজনার জেরে ভেনেজুয়েলায় এবার স্থল অভিযানের হুঁশিয়ারি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে বিদেশি আগ্রাসন রুখতে প্রস্তুত ভেনেজুয়েলা, মন্তব্য দেশটির প্রেসিডেন্টের। এর মাঝে ক্যারিবীয় দ্বীপ পুয়ের্তোরিকোতে অত্যাধুনিক সমরাস্ত্রের মজুদ বাড়িয়েছে ওয়াশিংটন।
মূলত পুয়ের্তো রিকোর পন্স বন্দরে ভিড়েছে অত্যাধুনিক মিসাইল ডেস্ট্রয়ার, যাতে সগর্বে উঠছে মার্কিন পতাকা। জানান দিচ্ছে যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার বিরুদ্ধে এই হুঁশিয়ারি বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে প্রতিনিয়ত নিজ মালিকানাধীন ক্যারিবীয় দ্বীপটিতে নানা যুদ্ধাস্ত্র মোতায়েন করে যাচ্ছে ওয়াশিংটন, যার মধ্যে যুদ্ধজাহাজ ছাড়াও রয়েছে পরমাণু শক্তিচালিত সাবমেরিন ও পঞ্চম প্রযুক্তির ফাইটার জেট। মোতায়েন করা হয়েছে 15,000 মার্কিন সেনা। এরই মাঝে ভেনেজুয়েলার মাদক পাচার দমন কার্যক্রম স্থলভাগেও জোরদারের হুমকি দিয়েছেন মার্কিন রাষ্ট্রপ্রধান। তিনি বলেন, আমরা এরই মধ্যে সমুদ্রপথে মাদক পাচার প্রায় বন্ধ করে ফেলেছি। এখন আর কেউ সমুদ্র দিয়ে আসতে চায় না। খুব শীঘ্রই স্থলপথেও অভিযান শুরু করব আমরা, যা আরও সহজ হবে আর খুব দ্রুতই শুরু হবে এ কাজ। অন্যদিকে মার্কিন আগ্রাসন রুখে দিতে তৎপর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট জানান, যে কোনো বিদেশি হুমকি রুখতে প্রস্তুত কারাকাস। নিকোলাস মাদুরো বলেন, এমন কোনো হুমকি বা আগ্রাসন নেই যা ভেনেজুয়েলার জনগণকে ভয় দেখাতে পারে। নিজেদের মাতৃভূমি, সাগর, আকাশ, আত্মা এবং ইতিহাস রক্ষায় অবিচল দৃঢ়তা নিয়ে প্রস্তুত তারা। উল্লেখ্য, গেল কয়েক মাসে ভেনেজুয়েলার বিরুদ্ধে মাদক অভিযানের অজুহাতে ক্যারিবীয় অঞ্চলে অন্তত ২২টি নৌযানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে প্রাণ হারিয়েছে কমপক্ষে ৮৩ জন।
৪. সুদানের সহিংসতা থেকে পালাতে গিয়ে পরিবার থেকে বিচ্ছিন্ন শত শত শিশু। সুদানের আলফাশার শহরের সাম্প্রতিক সহিংসতা থেকে হাজার হাজার পরিবার পালিয়ে আসার সময় শত শত শিশু বিচ্ছিন্ন হয়ে গেছে। জাতিসংঘ জানিয়েছে, প্রতিদিন শিশুরা পরিবার ছাড়া একটি শরণার্থী শিবিরে জড়ো হচ্ছে। গত অক্টোবরের শেষের দিকে আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ আলফাশারে ব্যাপক গণহত্যা চালিয়ে সেনাবাহিনীর কাছ থেকে শহরের নিয়ন্ত্রণ নেয়। শত শত মানুষকে হত্যার পর ১ লাখেরও বেশি মানুষ পশ্চিম দারফুরের আলফাশার থেকে পালিয়ে যান। জাতিসংঘের শিশু সুরক্ষা সংস্থা ইউনিসেফ ২৬ অক্টোবর থেকে ২২ নভেম্বরের মধ্যে শহরটি থেকে প্রায় ৭০ কিলোমিটার পশ্চিমে অবস্থিত তাউইলার একটি শরণার্থী শিবিরে ৩৫৪ জন শিশুর আগমন রেকর্ড করেছে, যাদের সঙ্গে পরিবারের কেউ ছিল না। কর্মকর্তারা জানিয়েছেন, তাদের বাবা মা নিখোঁজ হয়েছেন অথবা পথে আটক হয়েছেন কিংবা নিহত হয়েছেন। শুক্রবার ২৮ নভেম্বর ইউনিসেফ জানিয়েছে, গত মাসে ৮৪ জন শিশুকে তাদের পরিবারের সঙ্গে পুনর্মিলিত করা হয়েছে। নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিল জানিয়েছে, কমপক্ষে ৪০০ শিশু তাদের বাবা মা ছাড়া তাউইলায় পৌঁছেছে। কিছু শিশু তাদের বর্ধিত আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং অপরিচিতদের সাহায্যে ক্যাম্পে যেতে পেরেছে। রিফিউজি কাউন্সিল আরও জানায়, অনেক শিশু ক্ষুধার স্পষ্ট লক্ষণ নিয়ে এসেছিল, তারা অত্যন্ত রোগা ছিল। তারা এতটাই হাড়গোড় আর পানি শূন্য যে কিছু শিশু অস্থির, কেউ কেউ নিঃশব্দ বা বিচ্ছিন্ন হয়ে পড়া, ক্রমাগত কান্নাকাটি করা, দুঃস্বপ্নের বর্ণনা দেওয়া বা মারামারি করা সহ মানসিক যন্ত্রণায় ভুগছে। সেনাবাহিনীর সঙ্গে আরএসএফ এর সংঘাত শুরু হয়েছিল ২০২৩ সালে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, এই দীর্ঘ লড়াইয়ে কমপক্ষে ৪০,০০০ মানুষ নিহত এবং ১০ কোটি ২০ লক্ষ বাস্তুচ্যুত হয়েছে। তবে সাহায্যকারী গোষ্ঠীগুলো বলছে, প্রকৃত মৃত্যুর সংখ্যা অনেক গুণ বেশি হতে পারে। আরএসএফ মূলত আরব জনজাতির যোদ্ধাদের নিয়ে গঠিত। এরা ২০০০-এর দশকে দারফুরে তৎকালীন সরকার সমর্থিত এক গণহত্যা অভিযানে জড়িত ছিল বলে অভিযোগ রয়েছে। সেই সময় প্রায় ৩ লাখ মানুষ নিহত হয়েছিল।
মণিপুরে আসাম রাইফেলসের চৌকিতে হামলা, ৪ জওয়ান আহত। তথ্যসূত্র the Indian express. ভারতের মণিপুর রাজ্যে টেংনৌপাল জেলার মিয়ানমার সীমান্তে আসাম রাইফেলসের একটি অস্থায়ী চৌকিতে দুর্বৃত্তরা হামলা চালিয়েছে। আজ শুক্রবার ভোরে চালানো এই হামলায় আসাম রাইফেলসের অন্তত ৪ জওয়ান আহত হয়েছেন বলে জানিয়েছে কয়েকটি সূত্র। তবে আসাম রাইফেলস তা এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি। পুলিশের তথ্য মতে টেংনৌপাল জেলার সাইবুল গ্রামে এই ঘটনা ঘটেছে। এটা টেংনৌপাল জেলার আসাম রাইফেলসের সদর দপ্তর থেকে ৪০ কিলোমিটার পূর্বে অবস্থিত। জেলার একজন জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা বলেন, আমরা আসাম রাইফেলসের সঙ্গে যোগাযোগ করে ঘটনার বিষয় নিশ্চিত হতে চেষ্টা করছি। ঘটনাস্থল সীমান্তবর্তী প্রত্যন্ত অঞ্চলে হওয়ায় সংযোগ ব্যবস্থা দুর্বল, তবে আমাদের চেষ্টা অব্যাহত আছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, তাৎক্ষণিকভাবে কোনো সশস্ত্র গোষ্ঠী হামলার দায় স্বীকার করেনি। এক বিবৃতিতে প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আসাম রাইফেলসে টহল দলকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। সাধারণ নাগরিকের কথা মাথায় রেখে সতর্কতার সঙ্গে সেনারা প্রতিরোধ গড়ে তোলেন। জেলার একজন জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা বলেন, অভিযান চলমান থাকায় আমরা বিস্তারিত তথ্য দিতে পারছি না। অভিযান শেষ হওয়ার পর আমরা আনুষ্ঠানিকভাবে সবকিছু জানাব।